সো ভিউয়ার্স, যারা ন্যাশনাল বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন তাদের একটি নতুন বিষয়, বিষয়টি হচ্ছে প্রমোশন। অনেকেই প্রশ্ন করেছিলেন যে ভাইয়া কিভাবে প্রমোশন করা হয় ন্যাশনাল বিশ্ববিদ্যালয়ে, যদি এই বিষয়ে একটু পরিষ্কার করে বলতেন। সো আমি বলতে চাই, পুরাতন একটি নিয়ম ছিল এবং নতুন একটি নিয়ম সংযোজন হয়েছে। এই নিয়মটা অনেকেই জানে, আবার অনেকেই জানে না। সো যারা জানে না তাদেরকে জানানোর জন্য আজকের ভিডিওটি, এবং যারা জানে তাদেরকে অবশ্যই সাধুবাদ জানাচ্ছি। সো দেখো, ন্যাশনাল বিশ্ববিদ্যালয় কতটি সাবজেক্টে পাশ করতে হবে প্রত্যেকটা বছরে, এবং একটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে কত জি সিজিপিএ থাকতে হবে প্রত্যেক বছরে পরবর্তী প্রমোশনের জন্য, এবং কতগুলো সাবজেক্টে তুমি যদি ফেল করো অথবা কতগুলো সাবজেক্টে তুমি অ্যাবসেন্ট থাকো তারপরেও তুমি প্রমোশন পাবা, সেই বিষয় নিয়ে আজকের ভিডিওটি আলোচনা করব। অবশ্যই ভিডিওর শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে, এতে করে সকল ধরনের বা সকল প্রশ্নের উত্তর তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। সো আমরা ফিরছি একটি ইন্টার পর।
সো ভিউয়ার, জাতীয় বিশ্ববিদ্যালয়ে পাশ মার্ক কত এই নিয়ে অনেক তর্ক বিতর্ক রয়েছে। তবে আজকের ভিডিওটির মাধ্যমে তোমরা পরিষ্কারভাবে বুঝতে পারবে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে আসলে পাশ মার্ক কত। সো এই ক্ষেত্রে দুটি বিষয় মনে রাখো, একটা ছিল পূর্বের নিয়ম, এখন একটা হচ্ছে বর্তমানের নিয়ম। পূর্বের নিয়মটা মানে হচ্ছে যে নিয়মটা আগে বহাল ছিল, এখন বর্তমানের নিয়মটা হচ্ছে যে নিয়মটা এখন বহাল রয়েছে। সো পূর্বের নিয়মটা তোমাদের জ্ঞাতার্থে জানিয়ে দিই, সেটা হচ্ছে আমরা জানি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে দুই ধরনের পরীক্ষা হয়ে থাকে, একটা হচ্ছে ইনকোর্স পরীক্ষা আর একটা হচ্ছে লিখিত পরীক্ষা। সো ইনকোর্স পরীক্ষা মোট নাম্বার থাকে হচ্ছে বিশ মার্ক, এবং লিখিত যে পরীক্ষাটা বার্ষিক যে পরীক্ষাটা হয়ে থাকে বছর শেষে সেটা হয়ে থাকে আশি মার্কের ভিতর। অর্থাৎ ইনকোর্সে আগে পেতে হতো বিশের ভিতর আট পেলে পাস এবং আশির ভিতর বত্রিশ পেলে পাস, এবং এই দুইটা মিলে চল্লিশ পেলে পাস মার্ক ধরা হতো। তবে এক্ষেত্রে মনে রাখতে হবে আলাদা আলাদা পাস করা তখন ধরা হতো। বাট এই ক্ষেত্রে এখন একটা নিয়ম প্রযোজ্য রয়েছে, সেটা হচ্ছে ইনকোর্স বিশ মার্কেই থাকতেছে, লিখিত আশি মার্কেই থাকতেছে, বাট পাস মার্কটা হচ্ছে বিশের মধ্যে তুমি যত পাবা ততর ভিতরেই পাস হবে। তুমি যদি এক পাও তা সেটা নিয়েও পাস, যদি চার তিন পাঁচ পাও সেটা নিয়েও পাস, মানে পাস করা যাবে। আবার লিখিতর ভিতর হচ্ছে আশির ভিতর তুমি বত্রিশ পাইলেই পাস হবে, অর্থাৎ তোমার টোটাল মার্ক অর্থাৎ একশোর ভিতর চল্লিশ থাকলেই হচ্ছে, অর্থাৎ একশোর ভিতর তুমি যদি চল্লিশ পাও তাহলে সেটা তোমার পাস মার্ক ধরলে অর্থাৎ ধরে নেওয়া হবে। সো ডিয়ার, এবার আসো যে পরবর্তীতে কি নিয়ম বলা আছে সেটা যদি আমরা দেখি যে প্রমোশনের শর্তাবলীগুলো কি কি রয়েছে। এক, প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষে পাশ করতে হলে বা প্রমোশন নিতে হলে কমপক্ষে তিনটি বিষয় পাশ করতে হবে। অর্থাৎ প্রথম বর্ষে থেকে অর্থাৎ প্রথম বর্ষে মোটামুটি কয়টি সাবজেক্ট রয়েছে, ছয়টি সাবজেক্ট রয়েছে, প্রত্যেকটা ডিপার্টমেন্টে ছয়টি সাবজেক্ট রয়েছে। সো এই ছয়টি সাবজেক্টের ভিতর মোটামুটি তিনটি সাবজেক্টকে পাশ করতে হবে। এবং একটি বিষয় মনে রাখো, এই কথাটা অনেকেই হয়তো জানে না যে জিপিএ লাগবে, অবশ্যই এখানে জিপিএ লাগবে, সেটা হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ অর্জন করতে হবে। তারপরে আমরা দেখবো এবার দ্বিতীয় বর্ষ থেকে তৃতীয় বর্ষে কিভাবে পাশ করা যায়। দ্বিতীয় বর্ষ থেকে তৃতীয় বর্ষে পাশ করতে গেলে বা প্রমোশন নিতে গেলে কমপক্ষে তিনটি বিষয় পাশ করতে হবে এবং এক্ষেত্রেও জিপিএ লাগবে, সেটা হচ্ছে টু পয়েন্ট জিরো জিরো অর্জন করতে হবে। আবারও বলছি, দ্বিতীয় বর্ষ থেকে তৃতীয় বর্ষে কমপক্ষে তিনটি বিষয় পাশ করতে হবে এবং কমপক্ষে জিপিএ লাগবে হচ্ছে টু পয়েন্ট জিরো জিরো। এবার দেখি যে তৃতীয় বর্ষ থেকে ফাইনাল ইয়ারে বা চতুর্থ বর্ষে পাশ করতে গেলে আমাদের কতটি বিষয় পাশ করতে হবে।
সো এখানে আমরা দেখতে পাচ্ছি তৃতীয় বিষয় অর্থাৎ বর্ষ থেকে চতুর্থ বর্ষে যদি আমরা পাশ করতে যাই তাহলে আমাদের কমপক্ষে চারটি বিষয় পাশ করতে হবে এবং জিপিএ থাকতে হবে two point two five zero, অর্থাৎ এখানে আমাদের মোটামুটি চারটি বিষয় পাশ করতে হবে। এটাই হচ্ছে তৃতীয় বর্ষ থেকে চতুর্থ বর্ষে সবচেয়ে টাফ। এখানে রয়েছে চারটি বিষয়, আর প্রথম বর্ষ থেকে তৃতীয় বর্ষ পর্যন্ত মোটামুটি রয়েছে তিনটি করে সাবজেক্টে পাশ করলেই হবে এবং জিপিএ থাকতে হবে মোটামুটি টু পয়েন্ট জিরো জিরো অর্জন করতে হবে। তাহলে আমরা কি করতে পারবো, প্রমোশন নিতে পারবো। এটা ছিল একটা সাধারণ বিষয়। এরপরে রয়েছে আরও প্রমোশনের নিয়মাবলী, সেগুলো অবশ্যই মনোযোগ সহকারে শুনতে হবে। সো এবার দেখতে পাচ্ছি সকল কোর্সের অর্থাৎ ইনকোর্স তথ্য বা ব্যবহারিক মাঠকর্ম বা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ বাধ্যতামূলক, অর্থাৎ ইনকোর্স দেওয়াটা বাধ্যতামূলক। তুমি যদি ইনকোর্স না দাও তাহলে তোমাকে ফেল করার সম্ভাবনা বেশি থাকে, কেননা ইনকোর্সের মার্কটি হচ্ছে ফাইনাল ইয়ারে গিয়ে অর্থাৎ ফাইনাল অর্থাৎ বর্ষ অর্থাৎ বর্ষে যে পরীক্ষাটা আমরা দিয়ে থাকি আশি মার্কে, সেটার সাথে কি হয়ে থাকে সংযুক্ত অর্থাৎ যুক্ত করা হয়ে থাকে বা যোগ করা হয়ে থাকে। এক্ষেত্রে এটা কলেজের মার্ক যেহেতু কাউন্ট করা হয়, তোমরা যদি এটা পরীক্ষা না দাও সেই ক্ষেত্রে দেখা যায় স্যাররা ঠিকমতো নাম্বার দেয় না, যার কারণে অনেক সময় ফেল চলে আসে। সো তোমরা চেষ্টা করবা ইনকোর্স পরীক্ষাটা দেওয়ার চেষ্টা করবা। এবার রয়েছে ব্যবহারিক, যারা সায়েন্স রয়েছে এবং বিভিন্ন ফ্যাকাল্টি রয়েছে তাদের হচ্ছে বিভিন্ন কি রয়েছে ব্যবহারিক রয়েছে। সো এই ব্যবহারিক মার্কটাও হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ। সো পরীক্ষা শেষ করে অবশ্যই তোমাদের যখন ব্যবহারিক হবে বা ব্যবহারিক পরীক্ষাগুলো চলমান থাকবে, তো অবশ্যই ব্যবহারিক পরীক্ষায় চলমানগুলোকে কী করতে হবে, অংশগ্রহণ করতে হবে। মাঠকর্ম রয়েছে অনেকে যারা উদ্ভিদ বিজ্ঞান নিয়ে পড়ে এবং প্রাণীবিদ্যা নিয়ে পড়ে, তাদের অনেক সময় মাঠকর্ম থাকে। সো এইগুলোতে অংশগ্রহণ করা বাধ্যতামূলক। এবং রয়েছে মৌখিক অর্থাৎ ভাইবা পরীক্ষা যেটা হয়ে থাকে সেটাতে অংশগ্রহণ করা বাধ্যতামূলক। অর্থাৎ তোমাদের ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে যেগুলো পরীক্ষা হয়ে থাকে অবশ্যই সেগুলোতে অংশগ্রহণ করা বাধ্যতামূলক রয়েছে। তারপরে দেখো যে কি বলা রয়েছে, দুই, একাধিক বিষয় অনুপস্থিত থাকা যাবে না। বলছে কি একাধিক বিষয় কি থাকা যাবে না, অনুপস্থিত থাকা যাবে না। তাহলে একাধিক বিষয় যদি আমি অনুপস্থিত থাকি বা থাকো সেই ক্ষেত্রে তোমাদের কি করা হবে, অবশ্যই সেক্ষেত্রে তোমাদের কি থাকবে না, প্রমোশন দেওয়া যাবে না। সো এই ক্ষেত্রে মনে রাখতে হবে যে কোনো একটি বিষয় অনুপস্থিত থাকলে বাকি অন্যান্য সব বিষয় কি করতে হবে, পাশ করতে হবে। আবারও বলছি একাধিক বিষয় অনুপস্থিত থাকা যাবে না, যদি অনুপস্থিত থাকো তবে একটি বিষয় অনুপস্থিত থাকা যাবে এবং বাকি সব বিষয়গুলোতে কি করতে হবে, পাশ করতে হবে। এগুলো হচ্ছে অবশ্যই প্রমোশনের নিয়মাবলী। তারপরে আরও রয়েছে সেগুলো হচ্ছে ব্যতিক্রম, যেগুলো জানা অবশ্যই আবশ্যক, কেননা এই ব্যতিক্রমগুলো যখন আমরা না জানি তখন আমরা আমরা বিভিন্ন ধরনের ভুল করে থাকি। সো অবশ্যই তোমাদের এই ব্যতিক্রমগুলো জানা অবশ্যই প্রয়োজন রয়েছে। সো এক নম্বরে রয়েছে প্রথম বর্ষের সব বিষয়ে পাশ না করা পর্যন্ত দ্বিতীয় বর্ষে প্রমোশন বন্ধ থাকবে। অর্থাৎ যারা মোটামুটি কয়েকটি সাবজেক্টে ফেল করবে যার কারণে সে প্রমোশন পাবে না, সো যদিও প্রমোশন পেয়ে যায় আবার দেখা যাচ্ছে কয়েকটি বিষয় ফেল করেছে, অবশ্যই সেই বিষয়গুলোকে কি করতে হবে, সেকেন্ড ইয়ারে উঠে ফার্স্ট ইয়ারদের সাথে সেগুলোকে কী করতে হবে, পরীক্ষা দিতে হবে। অর্থাৎ যতদিন পর্যন্ত তুমি পরীক্ষা দিয়ে পাশ না করতে পারবে অবশ্যই সেগুলো তোমাকে কি করবে না, দ্বিতীয় বর্ষে প্রমোশন দেওয়া থাকবে না, অর্থাৎ অফ করে দিবে। এবার দ্বিতীয় রয়েছে একের অধিক এক্সামে অনুপস্থিত থাকলে ফলাফল not promoted আসবে। আবার বলছি যদি তুমি একাধিক পরীক্ষায় অনুপস্থিত থাকো তাহলে তোমার not promoted আসবে। তারপরে বলছে একই শিক্ষাবর্ষে দুইবার not promoted হলে আপনি অনার্স কোর্স ড্রপ আউট বলে বিবেচিত হবেন। এখানে খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছে। দেখেন, আপনি যদি একই বর্ষে অর্থাৎ একটি ক্লাসে অর্থাৎ একটি ইয়ারে যদি আপনি পরপর দুইবার not promoted হয়ে যান তাহলে আপনার কোর্সটি কী হবে, বাতিল বলে বিবেচিত হবে, অর্থাৎ আপনি আর অনার্স করতে পারবেন না। তারপরে রয়েছে দুইবার not promoted এর কারণে আপনার অনার্স কোর্সটি বাতিল হয়ে যাবে, ফলে আপনি আর জাতীয় বিশ্ববিদ্যালয়ে কোনো অনার্স কোর্স করতে পারবেন না। তার মানে হচ্ছে যে আপনার পড়াশোনা ওখানেই থেমে যাবে, আপনি আর পড়াশোনা কন্টিনিউ করতে পারবেন না। সো বি কেয়ারফুল, অবশ্যই স্টুডেন্টরা আপনারা সকলেই বি কেয়ারফুল থাকবেন যাতে করে কোনো বর্ষেই দুইবার not promoted না হয়, ঠিক আছে। তারপর হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট কিছু কথা, এই কথাগুলো অবশ্যই শুনতে হবে, না শুনলে দেখা যাচ্ছে আমরা অনেক সময় ভুল করে থাকি। সো যাতে ভুল না করি এবং সঠিক তথ্য জেনে সঠিকভাবে কাজ করতে পারি এবং সেই গোছানো প্রস্তুতিটা নিতে পারি এবং ভালো পরীক্ষায় ফলাফল করতে পারি, সেই জন্য অবশ্যই কথাগুলো শুনতে হবে। সো দেখেন, অ্যাপপ্রাপ্ত গ্রেডের গ্রেডকে অবশ্যই কমপক্ষে ডিগ্রি উন্নতি করতে হবে, অর্থাৎ যারা অ্যাপ গ্রেড পায় অর্থাৎ অ্যাপ গ্রেড পেয়ে গেছে পরীক্ষা দেওয়ার পর, সেই অ্যাপ গ্রেডকে কী করতে হবে, অবশ্যই ডিগ্রিতে কী করতে হবে, উন্নয়ন করতে হবে, ঠিক আছে। নথায় অনার্স কোর্সটি ডিগ্রি প্রাপ্ত হবে না। তারপর হচ্ছে শুধুমাত্র সি, ডি বা এফ পেলে ইমপ্রুভমেন্ট দিতে পারবে, অর্থাৎ শুধুমাত্র সি, ডি বা এফ যখন পাবেন তখন আপনি শুধুমাত্র ইমপ্রুভ পরীক্ষাটা দিতে পারবেন, ঠিক আছে। তাছাড়া আপনি ইমপ্রুভ দিতে পারবেন না। যদি সি প্লাস বা বি প্লাস এগুলো অর্থাৎ প্লাস থাকলেই আপনি কোনোভাবে সেটা ইমপ্রুভ দিতে পারবেন না, তখন শুধু সি আর ডি এর ক্ষেত্রে ইমপ্রুভ দিতে পারবেন। তারপর হচ্ছে not promoted প্রাপ্ত যারা, তারা সি এবং ডি প্রাপ্ত বিষয় পরীক্ষা দেওয়া বাধ্যতামূলক নয়, তবে মান উন্নয়নের জন্য দিতে পারেন। অর্থাৎ এই কথাটা আমি বলছি, যারা not promoted হয়েছে তারা সি এবং ডি যেগুলো বিষয় পাবে সেগুলো পরীক্ষা দেওয়া বাধ্যতামূলক নয়, তবে সে যদি চায় সে কী করতে পারে, মান উন্নয়নের জন্য পরীক্ষাটা দিতে পারেন। তারপর রয়েছে সি এবং ডি এর ইমপ্রুভমেন্ট পরীক্ষার ফলাফল সর্বোচ্চ বি প্লাস গ্রেডে উন্নতি দেওয়া হবে, অর্থাৎ যারা সি এবং ডি গ্রেডে ইমপ্রুভ পরীক্ষা দিবেন তারা সর্বোচ্চ পাবেন হচ্ছে বি প্লাস পর্যন্ত, তার বেশি দেওয়া হবে না। আবার বলছে এফ গ্রেডের ইমপ্রুভ পরীক্ষার ফলাফল সর্বোচ্চ বি গ্রেড পর্যন্তই দেওয়া হয়ে থাকে।
ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভিডিওটি সুন্দরভাবে বুঝতে পেরেছেন এবং কথাগুলো সুন্দরভাবে মনোযোগ দিয়ে শুনেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকে যে বেলটি রয়েছে অবশ্যই চাপিয়ে দেবেন, এতে করে আমার চ্যানেলের পক্ষ থেকে সকল ধরনের আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে। So thank you very much.